বনগাঁ লাইনে ladies মানে ট্রেনের ladies কম্পার্টমেন্টের অভিজ্ঞতা, ট্রেনের ladies কম্পার্টমেন্টের অভিজ্ঞতা সাংঘাতিক বাজে। ট্রেনে উঠবে, দিদি আপনার ব্যাগটা একটু সরাবেন, আমার বুকে লাগছে। আপনার বুক আপনি সামলান, আমি আমার ব্যাগ তো ঠিক জায়গাতেই রেখেছি, এবার আপনার যদি লাগে, আমরা কি বাংলাদেশ থেকে এসেছি? আমরা কি বাংলাদেশ থেকে এসেছি? হ্যাঁ, আমরা কি ডেলি প্যাসেঞ্জারই করি না? প্রত্যেক দিন ডেলি প্যাসেঞ্জারই করি। অযথা ঝগড়া, অযথা ঝামেলা, গায়ে পড়ে ঝগড়া, এগুলো হতেই থাকে প্রত্যেক দিনকার অভিজ্ঞতা যারা ডেলি ডেলি প্যাসেঞ্জারই করে। এবং সাংঘাতিক একটা বিচ্ছিরি অভিজ্ঞতা, কিছু বলতে পারবে না। পাশ থেকে একজন বোন এসে বলল, দিদি যা বলছে বলুক, তুমি চুপচাপ যেমন শুনছো তেমনই শোনো। আমি বললাম হ্যাঁ হ্যাঁ, আমার বুকে লাগেনি গো, তুমি ব্যাগটা এখানেই রেখে দাও। আর একটা বলি, ঠিক সেই দিনই ফেরার পথে একটা দিদিকে দেখলাম চুপচাপ কেমন যেন বসে আছে বারাসাত স্টেশনে। আমি বললাম তুমি এখানে বসে আছো কেন? তা বলছি কি এর আগের ট্রেনে এলাম। বাবা গো আমি ছিঁড়ে ছুটে, আমি তুমি ছিঁড়ে গেছে? না না আমি ছিঁড়িনি, আমি খুব মোটা সোটা শরীর ঠিকই আছে, কিন্তু আমার ব্যাগ ছিঁড়ে গেছে। আমি বললাম কী সাংঘাতিক, দেখি ব্যাগটা কান ধরে উঁচু করে দেখি কি ব্যাগটা মানে পুরো ছিঁড়ে গেছে, মানে নিচটা পুরোটা ছিঁড়ে গেছে। আমি বললাম বাবা তুমি এক বরং কাজ করো, তুমি চাকরি বাকরি ছেড়ে দাও তো ব্যাগ, এ বনগাঁ লাইনের ladies কম্পার্টমেন্টের অভিজ্ঞতা সাংঘাতিক বাজে, তুমি ছেড়ে দেওয়াই ভালো। বললো সরকারি চাকরি তো ছাড়ি কী করে বলো, দেখি অ্যাড্রেসটা পাল্টাই কিনা। তাহলে বনগাঁ লাইনের ladies compartment অ্যাড্রেসও পাল্টে দিচ্ছে। বিচ্ছিরি অভিজ্ঞতা। Ladies কম্পার্টমেন্টে বনগাঁ লাইনে উঠতে গেলে একবার ভাববেন, ঝগড়া কিন্তু আপনার সঙ্গে করবেই সকলে। এবং ট্রেনে উঠতে গেলে যেটা বিচ্ছিরি অভিজ্ঞতা সেটা হলো ট্রেনের দরজার সামনে পিছন ফিরে দাঁড়িয়ে থাকবে, উঠতে পারবে না, নামতেও পারবে না। কাকিমা একটু সরবেন, মাসি একটু সরবেন, আর কোথায় সরবো, উঠতেই তো পারা যাচ্ছে না রে বাবা। উঠে পর দিদি আপনি কোথায় নামবেন, কাকিমা আপনি কোথায় নামবেন, দিদি একটু ভিতরে ঢুকবেন, আমাদের একটু ঢুকতে দেবেন, আমরা যেন ডেলি প্যাসেঞ্জারই করি না। ঝগড়া ঝগড়া। বনগাঁ লাইনে ladies কম্পার্টমেন্টে ওঠার আগে একটু ভেবে উঠবেন। তারপর তো আছে, তারপর তো যারা হকার দাদারা আছে, এ বাদা বাদা সাইড সাইড সাইড, শশা দেবো, শশা শশা শশা, রানাঘাটের গজা, এ তো চলছেই। এই গজা শশা বাদাম এগুলো তো চলবেই, লজেন্স লজেন্স এসব চলবেই। তার মধ্যে ঝগড়া, বিচ্ছিরি অভিজ্ঞতা বনগাঁ লাইনের ট্রেনের ladies কম্পার্টমেন্টের বিচ্ছিরি অভিজ্ঞতা।